পেঙ্গুইন এক অদ্ভুত সুন্দর পাখি। এরা পানির নিচে অবিশ্বাস্য দ্রুততায় সাঁতার কাটতে পারে। বরফের রাজ্যে এদের জীবন সংগ্রাম, সামাজিকতা আর চমৎকার অভিযোজন ক্ষমতা আমাদের জন্য এক অফুরন্ত বিস্ময়ের উৎস। esocramp এর এই প্রতিবেদনে পেঙ্গুইনদের গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় কিছু অজানা তথ্য তুলে ধরা হলো, যা দক্ষিণ গোলার্ধের এই বাসিন্দাদের সম্পর্কে আমাদের ধারণা পাল্টে দেবে। বর্তমানে প্রায় 18টি প্রজাতির পেঙ্গুইন বিশ্বের বিভিন্ন প্রান্তে দেখা যায়। এর মধ্যে এম্পেরর পেঙ্গুইন সবচেয়ে বড়, যার উচ্চতা প্রায় 1.2 মিটার এবং ওজন 40 কেজিরও বেশি হতে পারে। অপরদিকে লিটল ব্লু পেঙ্গুইন সবচেয়ে ছোট, যার উচ্চতা মাত্র 30 থেকে 35 সেন্টিমিটার। বেশিরভাগ প্রজাতি ঠান্ডা আবহাওয়ায় বাস করলেও গ্যালাপাগোস পেঙ্গুইনের মতো কিছু প্রজাতি বিষুবরেখার কাছেও টিকে থাকতে পারে, যা এক বিস্ময়কর অভিযোজন ক্ষমতার প্রমাণ। পেঙ্গুইন বড় দলে একসঙ্গে বসবাস করে এবং একে অপরের সঙ্গে যোগাযোগের জন্য বিশেষ ধরনের ডাক বা শব্দ ব্যবহার করে। প্রতিটি পেঙ্গুইন তার জীবন সঙ্গীর ডাক চিনতে পারে, যা হাজার হাজার পাখির ভিড়েও আলাদা করে চেনার ক্ষমতা প্রদর্শন করে। প্রজননের ক্ষেত্রেও পেঙ্গুইনের আচরণ অত্যন্ত আকর্ষণীয়। এম্পেরর পেঙ্গুইনের পুরুষ সদস্যরা ডিম ফোটানোর দায়িত্ব নেয়। স্ত্রী পেঙ্গুইন ডিম পাড়ার পর খাবারের সন্ধানে সমুদ্রে ফিরে যায়, আর পুরুষ পেঙ্গুইন -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝেও নিজের পায়ের উপর ডিমটি ধরে রাখে প্রায় 2 মাস পর্যন্ত। বাচ্চা ফোটার পরও পুরুষ পেঙ্গুইন তাকে নিজের পায়ের উপর রাখে এবং দেহের উষ্ণতায় রাখে যতক্ষণ না মা ফিরে আসে। বরফের উপর চলাফেরার জন্য পেঙ্গুইনরা এক বিশেষ কৌশল অবলম্বন করে। তারা পেটের উপর ভর দিয়ে পিছলে যায়। এই কৌশলকে টোবোগার্নিং বলা হয়। গতি বাড়ানোর জন্য তারা ডানা বা পা ব্যবহার করে বরফের ওপর ঠেলে ঠেলে নিজেদের এগিয়ে নিয়ে যায়। নরম তুষার বা বরফের ওপর হাঁটার চেয়ে পেটের ওপর স্লাইড করলে তাদের কম শক্তি খরচ হয় এবং গতিও বাড়ে। পেঙ্গুইনরা সমুদ্রের লবণাক্ত পানি পান করে জীবন ধারণ করতে পারে। এদের নাকের ওপর একটি বিশেষ গ্রন্থি থাকে, যা অতিরিক্ত লবণ রক্ত থেকে ছেঁকে বের করে দেয়। এই লবণ ঘন তরল আকারে তাদের নাক দিয়ে বাইরে বেরিয়ে আসে। পেঙ্গুইনদের খাদ্যের মূল উৎস হল মাছ, স্কুইড। তারা জলজ পরিবেশে অসাধারণ শিকারী। তারা দলবদ্ধভাবে শিকার করে এবং নিজেদের জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করে সাগরে। তারা উড়তে না পারলেও পানির নিচে অবিশ্বাস্য দ্রুততায় সাঁতার কাটতে পারে। তাদের ডানা আসলে ফ্লিপারের মতো কাজ করে, যা সাঁতারের সময় দিক নির্দেশনা ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তারা পানির নিচে একটানা 15 থেকে 20 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রাখতে পারে। শিকার ধরার সময় তাদের গতি প্রায় ঘন্টায় 30 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, পেঙ্গুইনদের চোখ পানির নিচেও পরিষ্কারভাবে দেখতে সক্ষম। এটি তাদের শিকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
বাচ্চা পেঙ্গুইনকে খাওয়ানোর জন্য মা পেঙ্গুইনরা সমুদ্র থেকে ডাঙায় ফিরে আসার সময় পানি থেকে সরাসরি প্রায় 6 ফুট পর্যন্ত লাফ দিতে পারে। পেঙ্গুইনের পালক পানি নিরোধক এবং তাদের শরীরের নিচে পুরু চর্বির স্তর থাকায় তারা বরফ ঠান্ডা পানিতেও ঘন্টার পর ঘন্টা টিকে থাকতে পারে। তাছাড়া গবেষণায় জানা গেছে যে পেঙ্গুইনরা রং চেনার পাশাপাশি অতিবেগুনি রশ্মিও দেখতে সক্ষম, যা তাদের দিক নির্ণয় ও শিকার ধরায় সহায়তা করে। পেঙ্গুইনের জীবনযাত্রা, সামাজিকতা ও টিকে থাকার কৌশল পৃথিবীর অন্যান্য প্রাণীর মধ্যে এক অনন্য স্থান করে নিয়েছে। তাদের জীবনযাত্রা এবং টিকে থাকার কৌশলগুলি সত্যিই শিক্ষণীয় এবং আমাদের মনোযোগের দাবিদার।